Good morning everyone, welcome back to my channel RS Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে সবাইকে জানাই আজকে শুভ রথযাত্রার অনেক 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 শুভেচ্ছা। সবাই খুব ভালো কাটাও। আর আজকের দিনটা আমার জানি না কেমন কাটবে। আজকে তো বাড়িতে একটা পুজো হওয়ার কথা ছিল, তোমাদেরকে বলেছিলাম যে নতুন সিংহাসনটা ঠাকুর ওটার মধ্যে বসাবো একটু পুজো টুজো দিয়ে, কিন্তু হলো না। ঠিক আছে, কালকে বাধা হয়ে গেল আমারই প্রবলেমের জন্য। ঠিক আছে, তোমরা নিশ্চয়ই মেয়েরা বুঝতে পারবে যে মেয়েদের কি অসুবিধা হয়। তো যাই হোক, কোনো ইয়ে ছিল না, কোনো ডেট মানে প্ল্যান করে রেখেছিলাম যে পুজো টুজো হবে, কিন্তু একদিকে কি আমার কোনো ফল প্রসাদ আনা হয়নি, এটাই একদিকে ভালো। মানে ফল প্রসাদ বলতে ফুল ফল টল কিছু আনা হয়নি, এটা একদিকে বাঁচোয়া, তা না হলে নষ্ট হতো ওগুলো। তো যাই হোক, এখন হচ্ছে চকো রথ সাজাবে, মানে রথটা আমি এমনি সাজিয়ে দিয়েছিলাম, চকো হচ্ছে এমনি জগন্নাথকে পুজো দেবে, স্নান করে, এই যে স্নান করে নিয়েছে, হয়ে গেল। এই যে স্নান করে এখনও ফুল পাড়ছে, সুন্দর জামা পরে এখন ফুল পাড়ছে। ওকে একটা আমি বলে বলে দেবো, ও রথের মধ্যে জগন্নাথ বলরাম সুভদ্রাকে বসাবে, বসিয়ে পুজো দেবে। চলো চকো চলো ফুল তোলো, না তোলো। এখানে একটা আছে, এখানে একটা আছে, এই যে, এই যে, ওই তো, হাত পাবি না, তোলো, তুলেছো? আর এখানে রেড কালার ফুল আছে নিচে, রেড, হ্যাঁ তোলো, রেড কালার ফুল তোলো। কোথায় ফুল আর কি তুলছিস, পাতা তুলছিস, ওই একটা, তোলো, ব্যাস। এবার এইখানে তুলতে পারবে? ফুলগুলো কিছু কিছু ফুল উঁচুতে আছে তো হাত পাচ্ছে না, তাই জন্য টুল আনতে গেছে, টুল দিয়ে পারবে, মানে টুলের উপর উঠে তারপর পারবে। দেখো টুল এনেছে, না টানো টানো, হ্যাঁ হ্যাঁ গুড, নাও টানো, এটা টানো, আগে এটা টানো, না এই তো, চেষ্টা করলে সব হয়, তাই না? এই কটা ফুল কালেক্ট করতে পেরেছে, এখনো গাছে অনেক ফুল আছে কিন্তু এগুলো অনেক উঁচুতে, ও হাত পাবে না, তাই জন্য আর পারতে বারণ করলাম। চলো এবার সাদা ফুল তোলো, এখানে অনেক আছে, এই যে এই যে এই যে সাদা ফুল দেখো, থোকা থোকা। আচ্ছা নিচেরগুলো তোলো। জগন্নাথ তো আস্তে করে বার করো, এবার রথটাকে নিচে নামাও। এই যে আমার রথ সাজিয়ে দিয়েছিলাম ওকে, নিচে নামাও। এরম না, তুমি এইদিকে বসো, রথটাকে ওদিকে রাখো, আস্তে আস্তে বলো।
পুরো একদম সরিয়ে বসিয়ে দাও। ওই রথ চলে যাচ্ছে।
পুরো ভেতরে ঢুকিয়ে দিয়েছি।
বসিয়েছো? হ্যাঁ, সোজা করে বসিয়েছো।
হ্যাঁ
চলো এবার নতুন থালা গ্লাস বার করো, ধুয়ে আনো ওগুলো কলের জল দিয়ে। এবার ওগুলো ঢুকিয়ে রাখো, ঢুকিয়ে রাখো প্লাস্টিকে। তাও আমার চকো আছে বলে আজকে তাও মানে রথের মধ্যে অন্তত জগন্নাথ বলরাম সুভদ্রা বসতে পারছে। যদি আমার লাইফে চকো না আসতো তাহলে হতো না। যখন চকো ছিল না তখন তো কিছুই হতো না, মানে বাড়ির মধ্যে হচ্ছে আমি একা মেয়ে মানুষ, পুজোটা না দিতে পারি, আমি যদি পুজো না দিতে পারি কেউ দিতে পারে না। তো চকো বাবাকে বললাম পুজোটা দিয়ে যাও, না বসাও।
হয়ে গেছে।
জল আনোনি কেন? হাফ জল আনবে, নাহলে জল পড়ে যাবে। তো এবার চকো বাবাকে হয়তো বললাম যে পুজোটা, এটা আগের কথা বলছি ঠিক আছে, যে পুজোটা একটু দিয়ে দাও তো, আমি তো দিতে পারবো না। হ্যাঁ ঠিক আছে দিয়ে দেবো। ওই ঠিক আছে আর ঠিক আছেই থাকুক, মানে ওই ঠিক আছেটা আর পরিপূর্ণ করবে না, এরকম ব্যাপার ছিল। আর এখন হচ্ছে আদিযোগীকে তো পুজো দিয়ে যায়, ঘরের তো যে কোনো একটা ঠাকুরকে তো পুজো দিয়ে গেলেই হয়। মেন যেই ঠাকুর মহাদেব তাকে তো পুজো দিয়েই যায়। মাঝে মধ্যে যখন সময় থাকে না, মাঝে মধ্যে যখন সময় থাকে না তখন আমি দিই।
একটা থালা দেবো,
দিয়ে দাও, দাও থালার ওপরেই দেবে, হ্যাঁ এক সাইডে। এবার নকুলদানা দাও। তো দেখো ফাইনালি চকর পুজো দেওয়া হয়ে গেছে, এখানে ধূপ ধরিয়ে দিয়েছে। সেরমভাবে কিছুই তো আর করা হলো না যেরমভাবে চেয়েছিলাম। জগন্নাথ দেব এরম সাধারণভাবেই পুজো নিতে চেয়েছিল, বাড়ির জগন্নাথ এরমভাবেই পুজো নিতে চেয়েছিল, তাই জন্য এরম সাধারণভাবেই পুজোটা দেওয়া হলো। চকর হাতে পুজো নিতে চেয়েছিল, চকর হাতেই পুজো নিল। আমার তো একটু খারাপ লাগছে, কারণ যেরমভাবে পুজো হওয়ার কথা ছিল করতে পারলাম না, সিংহাসনের মধ্যেও ঠাকুর বসাতে পারলাম না কোনো। ফার্স্ট জগন্নাথই বসলো আজকে, জগন্নাথ পুজো। জগন্নাথ আজকে নতুন রথে উঠেছে ঠিকই, কিন্তু নতুন প্রাসাদে বসে আছে, দেখেও ভালো লাগছে। তো ঠিক আছে চলো আমি এবার রান্নাবান্নার দিকে যাই। রান্নাবান্না আজকে ইচ্ছা করছে না সেরকমভাবে কিছু করতে, দেখা যাক কি। সুন্দরভাবে প্রদীপ ধরিয়ে দিয়েছে, প্রদীপটা একটু কারুকার্য করে রেখেছে চকো, আমি বুদ্ধিটা দিয়েছি। তারপরে ব্যাস এবার জগন্নাথ দেব সুন্দরভাবে ধূপের গন্ধ নেবে আর প্রদীপের শিখা নেবে, তাই না? চলো সবাই দেখো, তোমরা একটু জগন্নাথ দেবকে দেখে নাও, জগন্নাথ বলরাম সুভদ্রা।
দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে। গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে 5টা মতন বাজে, আর চকো এখন বেরিয়েছে রথ নিয়ে।
ও নিচে রাখো।
আমি বেরোবো না বলে আমি ওকে আর বারো করিনি রথ। পুতুল এসে বললো মানি দাও আমি নিয়ে বেরোচ্ছি।
দড়িটা হয়ে গেছে ছোট, তুলে নিয়ে যেতে হবে, তুলে নিয়ে যেতে হবে পুতুল। হ্যাঁ ওরম ভাবে ধরে নে, হ্যাঁ ওরম ভাবে ধরে ধরে চলো। রথ নিয়ে ঘোরা হয়ে গেছে, পুতুল এবার আবার জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছে। এবার দেখি ওই ইয়ে বার করো, এখন থাক, পয়সা পরে বার করবে, বুঝেছো? পয়সা আগে পাপা এসে দেবে, পয়সা ওর মধ্যে দাদা এসে দেবে, তারপরে বার করবে। হ্যাঁ এখন না, আজকে পয়সা ধরতে নেই। এখান থেকে 2 রুপিস তোলো, 2 রুপিস তুলে ওই রথ আসবে একটা, ওই পায়েল দিদি আর মন্টি দাদা নিয়ে আসবে, 2 রুপিস তোলো। চকর এখন খিদে পেয়ে গেছে, তাই চকরকে একটু দুধ আর মুসলি দিয়েছি। আর আমি খাচ্ছি চা। আর চকর বাবাও চলে এসেছে। বাবা কত টাকা দিয়েছে রথের জন্য? কত টাকা?
100 টাকা।
100 রুপিস দিয়েছে ওর পাপা, তাই না? কিসের জন্য দিয়েছে?
ওই রাত মেলায় যাবে বলে তাই জন্য।
রথের মেলা করার জন্য 100 রুপিস দিয়েছে।
রাতে রথযাত্রা।
সবাই মেলা ঘুরবে তো,
সবাই মেলা ঘুরবে তো।
চকর কোশ্চেনের আনসার কিন্তু তোমরা কমেন্ট বক্সে দেবে, ঠিক আছে? চলো ঝটপট করে চা খেয়ে নিই। চাটা খেয়ে তারপরে রাতে রান্নাটা করবো। চাটা আগে খেয়ে একটু এনার্জি নিয়ে নিই, আর মাথাটা একটু ঝিমঝিম করছে। আর তারপরে হচ্ছে রাতে রান্নাটা করবো। চলো খেয়ে নিই। তো চা খাওয়া তো আমাদের হয়ে গেল। তা এখানে আমি ডিম আলু সিদ্ধ বসিয়ে দিই, আমি চাটা খাচ্ছিলাম। ডিম আলু সিদ্ধটা হোক না, সারাদিন আমি রান্নাই করিনি। এই যে এই দেখো কালকের ভাত ছিল, ওই ভাতটাই আজকে বেশ একটু ডিম, তারপর হচ্ছে একটু পটল আলু এগুলো দিয়ে ভেজেছি, খেতে বেশ ভালোই লাগলো। যখন বাবা ওটা খেয়েই গেছে। আর এখন এইটুকু আছে, এইটুকু আমি পরে খেয়ে নেবো, কারণ আমি খাইনি। সেই সকালবেলা দুটো রুটি খেয়েছিলাম, বাবাগুলোই আমি খেয়ে নিই, আর পরে আর খিদে পাইনি বলে আর খাইও নি। আর চকোকে দুধ মুসলি খেতে দিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজ আদা রসুন কেটে রাখা আছে, আর এখানে আছে হচ্ছে ডিম আলু সিদ্ধ দেওয়া। বাইরে সন্ধে হয়ে গেছে, আর ঝিরিঝিরি করে বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছে। ব্যাস জামা কাপড় তাহলে এখন তুলবো না, ঝিরিঝিরি বৃষ্টিটা কমুক তারপরে তুলবো। সব কিছু রাখাই আছে যদিও, সব ইয়ের তলাতেই, সব এই প্লাস্টিকের তলার মধ্যেই সব হ্যাঙ্গার করে দেওয়া আছে, এখানেও চাতালের তলায় দেওয়া আছে। ঠিক আছে, বৃষ্টিটা কমুক পরে তুলবো। এখানে দেখো চকর দাদু আসার সাথে সাথে চকো বলছে দাদা রথ টানো আর রথের টাকা দাও। এবার যেহেতু সব বাড়ি বাড়ি গিয়ে টাকা কালেক্ট করেছে, ঠিক আছে, বেশি টাকা ওঠেনি, 20-25 টাকা মতন উঠেছে, বেশি একটা বাড়ি যায়নি, বেশি দূরে তো পাঠানো হয়নি। তো দাদু এসে ইয়ে দিল, 5 টাকা দিল আর 2-3 টাকা দিল, যাই হোক। আর ওর পাপা দিয়েছে হচ্ছে 100 রুপিস দিয়েছে, তোমরা তো ব্লগে শুনেইছো। আজকে হচ্ছে রথ, তো একটুখানি পাঁপড় না খেলে হয় না, তো সেই জন্য আজকে আমি কি করছি দেখো, এই দেখো চলে এসেছি রান্নাঘরে। বাবা এই যে পাঁপড় এনেছে, এই পাঁপড় আমি কি বলতো আমার এই পাঁপড়গুলো খেতে অতটা ভালো লাগে না, বুঝলে তো, সেই জন্য বাবাকে বলেছি এই পাঁপড়গুলো নিয়ে আসবে। তো নিয়ে আসছে, এখন ঝটপট করে করে ভেজে নিই, ভাজার পরে যখন খাবো তখন তোমাদের সাথে দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো আগে ঝটপট করে ভেজে নিই।
তো এই যে বাবারটা গুছিয়ে নিয়েছি, আগে বাবাকে দিয়ে আসি, তারপরে আমি আর চকো খাবো।
আপনি একটু ভালো করে সাজাতে বলবেন। তো সিংহাসনটা কি ভালো।
আর এই পাঁপড় ভাজা খেতে খেতে, আমি তো চা দিয়ে পাঁপড় ভাজাটা খাই, আমি তেলে ভাজা কোনো জিনিস খেতে হলে না আমি এরমভাবে এরম একটুখানি লিকার চা বা দুধ চা করে নিই। আর এখন লিকার চাই করেছি, আর এরমভাবে একটু হালকা হালকা করে ভিজিয়ে ভিজিয়ে খাই, আমার খুব ভালো লাগে। এই যে এই কটা হচ্ছে এক গামলা নিয়ে বসেছি আমি আর চকো, আর বাবাকে এক বাটি দিয়েছি পাঁপড়। তারপরে না আমি ভিডিওটা এন্ড করতে ভুলে গেছিলাম, বুঝলে তো। তো দেখো রাত্রিবেলা দুজনে, তখন বাজে হচ্ছে 10:30 মতন বাজে, তখন দুজনে ওর পাপা আর ও দুজনে মিলে ল্যাপটপের মধ্যে ওর পাপা মুভি দেখছে, ও পাশে অ্যানাকন্ডা টাইপের একটা মুভি ছিল, কিন্তু অ্যানাকন্ডা মুভি না, এটা অ্যানাকন্ডার মতনই একটা মুভি ছিল। তো ওই মুভিটাই দেখছিল দুইজনে মিলে। তোমাদেরকে একটা জিনিস দেখাই, এখন বাজে হচ্ছে রাত 12:30, ঠিক আছে? আর 12:30টার সময় চকো দেখো কি করছে, এই দেখো এগুলো এঁকেছে, ওর বাবাকে আর ওকে এঁকেছে। ওর বাবার গলায় একটা রুদ্রাক্ষ আছে লাল কাঠ দিয়ে, সেই রুদ্রাক্ষ এঁকেছে। আবার এটা কি এঁকেছে চকো?
এইটা টাই।
ও ওটা আবার টাই। আর ওর বাবার অফিসের জামা প্যান্ট, ওর বাবা হচ্ছে হাত কাটা শার্ট পরে যায় অফিসে। আরে কি সব হাতা আঁকুনি কেন, জামার হাতা, শার্টের হাতা আঁকুনি কেন? বেল্ট এঁকেছে, ঠিক আছে। আর এখানে হচ্ছে ওর জামা এঁকেছে, দেখো ঝুটি যেরকম বাঁধে সেরকম বেঁধেছে। এখানে আবার ঋত্বি সিং,
চুল খোলা, চুল খোলা আমার।
এখানে আবার সিং হয়নি, রেদভি সিং হয়ে গেছে। আবার নাম নাম্বার সবকিছু এখানে লেখা আছে। তো ওটাই তোমাদের দেখাচ্ছিলাম, রাত 12:30টার সময় ও ড্রয়িং করতে বসেছে, ওর বাবা আর ওকে এঁকেছে দুজনকে। তো তাহলে আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।